হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ভিডিওর মেন বিষয়টা কি সবাই বুঝে ফেলেছেন এতক্ষণে। বাসায় অনেকগুলো গাজর পড়েছিল, তাই ভাবলাম আজকে এটা দিয়ে কিছু একটা বানানো যাক। আর আমার মেয়ে গাজর ভীষণ পছন্দ করে, এমনি ওকে বয়েল করে দিলেই ও খুব ভালো পছন্দ করে এটা খেতে। তো আজকে ভাবলাম ওকে একটু অন্যরকম কিছু একটা করে খাওয়ানো যাক। তো এই তো কথা বলতে বলতে আমি সবগুলো গাজরকে ছিলে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, একটু ভাপিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে একটু লাইক করে দিবেন, কমেন্ট করবেন, যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গাজরগুলোকে ধুয়ে এবার একটু ভাপ দেওয়ার জন্য একটু স্টিমে বসালাম। আমি জলের মধ্যে দিয়ে সেদ্ধ করিনি, স্টিমে সেদ্ধ করেছি। এই তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সম্পূর্ণ গাজরটাকে একটু ব্লেন্ড করে নেব। আগেই বলেছিলাম একটু অন্যরকমভাবে তৈরি করব। আমি একটা প্যান বসালাম, এরপরে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ ঘি দিয়েছি। গাজর আর ঘিয়ের কম্বিনেশনটা খুবই ভালো। দিলাম দুটো তেজপাতা, ছোট্ট ছোট্ট দুটো দারচিনির টুকরো আর তিনটে এলাচ। এবার আমি এই গাজরগুলোকে একটু ভেজে নেব। এটাকে একটু স্লো আঁচে ভেজে নিতে হবে সুন্দর করে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটার চাইতে কালারটা আরেকটু ভালো হয়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম দুধ, 250 ml মতো দুধ জাল দিয়ে ঘন করে রাখা ছিল, জাল দেওয়া দুধ 250 গ্রাম। এরপর দিয়ে দিলাম একটুখানি চিনি। গাজর এমনিই অনেক মিষ্টি, এজন্য খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা গলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1/3 পরিমাণ খোয়া ক্ষীর। এবার দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে। এবার এই ক্ষীরটা মেশানো পর্যন্ত এটাকে মেশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার রান্না প্রায় কমপ্লিট। এই যে প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, অসম্ভব টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় বানাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। এটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে।
আমাকে এক চামচ দিবি?
আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে।
এক চামচ দে, এক চামচ দে। দাও, দাও না বাবা,
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।
দাও।